আসসালামু আলাইকুম। আপনাদের যাদের এনআইডি কার্ডের মেসেজ চলে আসছে যে এনআইডি হয়ে গেছে বা আপনারা ছবি পরিবর্তন করতে দিছিলেন, ছবি পরিবর্তন হয়ে গেছে সেটা, বা এনআইডি কার্ড আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটাই আজ দেখাবো। সর্বপ্রথম আপনাদের একটা ওয়েবসাইট এ যাইতে হবে, সেটা হলো services dot N I D W dot gov dot B D. এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদেরকে সর্বপ্রথম একটা নিবন্ধন করতে হবে বা রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আপনার এখানে এখানে যেটা বলছে do not have an account, if you have a national identity card you can register. অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড মেসেজ চলে আসছে যে আপনার ন্যাশনাল আইডি কার্ড সবকিছু কমপ্লিটেড, এখন আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। তাহলে আপনি রেজিস্টার ক্লিক দিবেন, অথবা আপনি ওই ছবি পরিবর্তন করে থাকেন, আপনি এখন ডাউনলোড করতে যাচ্ছেন নতুন এনআইডি কার্ড, আপনার ছবি পরিবর্তন হয়ে গেছে, সাইন চেঞ্জ হয়ে গেছে, তাহলে আপনি রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পর আপনার এখানে সর্বপ্রথম আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, তারপর এখানে জন্ম তারিখ দিবেন, মাস দিবেন, বছর দিবেন, আপনার অবশ্যই এটা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। তার পরবর্তীতে হচ্ছে আপনার এখানে ভেরিফিকেশন কোড দিতে হবে, অর্থাৎ উপরে যেটা লেখা আছে সেটা এখানে আপনাদের দেখে দেখে বসায় দিতে হবে। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক দিতে হবে। আপনার অ্যাকাউন্টটি ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এবং পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্টার করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। আমার যেহেতু রেজিস্টার করা হয়ে আছে একবার এবং পাসওয়ার্ড সুরক্ষিত আছে, আমি আবার রেজিস্টার করতে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, তার জন্য এখানে আমি বহাল বাটনে ক্লিক দিতে পারি। বহাল বাটনে ক্লিক দেব। তার পরবর্তীতে আমি এখানে বর্তমান ঠিকানা দিব, খুলনা জেলা দিব আমার। এগুলো পার্সোনাল জিনিস, তার জন্য আপনাদের দেখানো দেখানো যাচ্ছে না। এখানে আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা খুব সুন্দরভাবে দিবেন এবং অবশ্যই স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা অবশ্যই একই দেওয়ার চেষ্টা করবেন, একই দিবেন আপনার আইডি কার্ড অনুযায়ী। তার পরবর্তীতে আপনার এখানে একটা ওটিপি কোড যাবে, অর্থাৎ আপনার যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বারটা দেখা যাবে, এখানে ওটিপি পাঠানো, এখানে ক্লিক দিবেন। অথবা আপনার যদি এই নাম্বারটা আপনার কাছে বর্তমানে না থাকে তাহলে আপনি যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে দিবেন। আমার কাছে নাম্বারটা আছে, তার জন্য এখানে ওটিপি পাঠানো এখানে দিব আমি। তারপর আমার এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, এখানে কোডটা বসাতে হবে, কোড আমার চলে আসছে। তারপর এখানে পরবর্তীতে ক্লিক দিতে হবে। এইবার হচ্ছে আপনার আপনার হচ্ছে এখানে প্লে স্টোরে যাইতে হবে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন, এখানে দেখেন আপনার কি বলছে, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম এনআইডি ওয়ালেট অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা এনআইডি ওয়ালেট লিখলে অ্যাপসটা আসবে, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি এবার আমি হচ্ছে আপনাদের মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনি করবেন কাজটা। ঢুকবেন এনআইডি ওয়ালেটের ভিতর, অ্যাপসের ভিতরে ঢোকার পর আপনাকে সর্বপ্রথমে একটা বলবে please scan Q R code from services dot এই ওয়েবসাইট, অর্থাৎ আমার এই ওয়েবসাইট থেকে এখন একটা কিউআর কোড আসছে। এখন আমি এটা স্ক্যান করব। স্ক্যান করার পরবর্তীতে এখানে আমাকে স্টার্ট ফেস স্ক্যান বলছে, আমি ফেস স্ক্যান করব। একটু দূর থেকে করবেন তাহলে ভালো হবে। আমাকে লেফটে বলছে, এখানে স্লোলি টার্ন হেড, অর্থাৎ আমাকে আস্তে আস্তে ডান দিকে যাইতে হবে, মাথা আস্তে আস্তে ডান দিকে ঘোরাতে হবে। এবার চোখটাকে একটু বন্ধ করতে হবে আর মেলাতে হবে। এবার আপনারা দেখেন ওয়েবসাইটে কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে গেছে এবং আমার নাম দেখাচ্ছে এবং আমি এখানে সেট পাসওয়ার্ড দিতে পারি। আমি এখানে সেট পাসওয়ার্ড দিলে সেট পাসওয়ার্ড সেট পাসওয়ার্ড দিব। অবশ্যই আপনারা সেট পাসওয়ার্ড দিবেন, এখানে ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ড লিখুন, এটা দিবেন। আমি আর এখানে আমার যেহেতু আগে সেট করা ছিল একটা, আমি এখানে আমার সুবিধার্থে আমি নতুন করে আবার ইউজার নেম দিব। তারপর পাসওয়ার্ড আমার যেহেতু আগে একটা সেট করেছিলাম ওই পাসওয়ার্ডটাই দিব। আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটি দিবেন। তার পরবর্তীতে আপনারা এখানে আপডেটে ক্লিক দিবেন। আপডেটে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন অবশ্যই আপনাদের সবকিছু একটা ইন ডিটেলসে চলে আসবে। তখন এখানে আপনারা লগ ইন অপশন পাবেন, এখানে আপনার ইউজার আইডি দেখা যাবে, সবকিছু দেখা যাবে। এর পরবর্তীতে হচ্ছে আপনি এখানে ডাউনলোড যেটা লিখে লেখা দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক দিলে আপনার এনআইডি কার্ড ডাউনলোড হয়ে যাবে এবং আপনার এনআইডি কার্ড দেখতে পারবেন। এখানে আমার এনআইডি কার্ড ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমার এনআইডি কার্ড আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা পার্সোনাল জিনিস তার জন্য ওইভাবে দেখানো যাবে না। এনআইডি কার্ড কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে এবং আমার ছবি পরিবর্তনের জন্য দিয়েছিলাম, ছবিও আমার পরিবর্তন হয়ে গেছে। এর পরবর্তীতে আপনার N I D smart N I D card status এটা দেখতে পারেন। এটা দেখেন আমার এই মুহূর্তে কোনো স্মার্ট কার্ড আসে নাই, তার জন্য বলছে স্মার্ট কার্ড আসে নাই। তাহলে আজ এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।